কলকাতার ভবিষ্যৎ নিউ টাউনের বুকে বিশ্ব বাংলা গেট থেকে মাত্র 10 মিনিট দূরে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 10.5 লাখে 1 BHK ready flat, যেটা আরবানিক সিটির আন্ডারে আন্ডার কনস্ট্রাকশন। আর এই পজিশনটা যদি তোমাদেরকে বলি তাহলে কিন্তু ভাই মাথা ঘুরে যাবে, কারণ নিউ টাউন হচ্ছে কলকাতার ভবিষ্যৎ। এই পেছনে দেখতে পাচ্ছ বড় বড় অট্টালিকা বিল্ডিং, পাশে কিন্তু রয়েছে সাপুরজি বাস স্ট্যান্ড, 2 থেকে 3 মিনিট লাগে হাঁটা পথ। আর এইখানে রয়েছে কিন্তু ইসকন মন্দির, যেটা মায়াপুরের পরে সব থেকে বড় কলকাতা নিউ টাউনের বুকে তৈরি হচ্ছে। এই হচ্ছে কিন্তু টোটাল রেডি ফ্ল্যাট, একদম পুরো গেটেড সোসাইটি, যেখানে তুমি পেয়ে যাচ্ছ 13 লাখ থেকে কিন্তু এক কাঠা জমির প্রাইস, 10.5 লাখ টাকা পেয়ে যাচ্ছ 1 BHK ready flat, 7.5 লাখে পেয়ে যাচ্ছ স্টুডিও অ্যাপার্টমেন্ট। আর এইখানে কিন্তু রয়েছে ইস্ট বেঙ্গল স্পোর্টস একাডেমি, যেটা 30 বিঘা জমি নিয়ে তৈরি হচ্ছে ভাই। আর দেখো আমরা কিন্তু দাঁড়িয়ে আছি 30 ফিটের মেন রাস্তার উপরে, যেরকম বললাম বাইলেন তো 18 ফিটের থাকে। প্লেগ্রাউন্ডের পাশে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কমিউনিটি সেন্টার, মানুষজন যেরকম হয় উৎসব পালনের জন্য স্টেজ করে। আর এইখানে প্রজেক্টের আন্ডারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 13 লাখ টাকায় পার কাঠা হিসাবে জমি। আর এই জমিটার মধ্যে কিন্তু এরকম রোড, সুন্দর electricity, drainage, CCTV, all time security 24 ঘন্টা যেটা বলতে বোঝায়, মানে যাবতীয় মডার্ন অ্যামিনিটিস যা কিছু আছে সবকিছু কিন্তু ইনক্লুডেড। দেখো এখানকার বাংলোগুলো কিন্তু শুরু হচ্ছে এরকম 30 ফুট রোডের পাশে, যেটা কিন্তু 58 লাখ থেকে 2 BHK 1.5 কাঠা জমির ওপর। আর এখন কিন্তু আমি একটা বাংলোর সামনে দাঁড়িয়ে রয়েছি, যেটা কিন্তু রয়েছে 2 কাঠা জমির ওপর 3 BHK model, যেটা কিন্তু G+1 রয়েছে, তুমি পরবর্তীতে G+2 ও করতে পারো। শুরুতে একটা জিনিস বলে দিই, ডান পাশে কিন্তু দেখতে পাচ্ছ সুন্দর করে পার্কিং দেওয়া রয়েছে। এখানে কিন্তু বেশ 8 থেকে 10 ফুটের জায়গা ছাড়া রয়েছে। এখান থেকে তুমি তোমার মতন করে সুন্দর করে গার্ডেন এরিয়া বানাতে পারবে, যা কিছু করতে পারবে তোমার ব্যক্তিগত ব্যাপার। ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ একটা সুন্দর ডাইনিং এরিয়া, এটা কিন্তু টোটাল 3 BHK projection. এখানে দেখতে পাচ্ছ সোজা রুমের সাথে জয়েন করা এখানে ওপেন টয়লেট রয়েছে। এই জায়গাটা সিঁড়ির নিচে তুমি যে কোনো জিনিস যে কোনো কাজে ইউজ করতে পারো, স্টোর রুম হিসাবে বা ইলেকট্রিসিটির কোনো কিছু হিসাবে। এই দিকটা কিন্তু ওপেন কিচেন এরিয়া রয়েছে একটা। আর এখান থেকে সোজা কিন্তু যদি তুমি উপরে চলে আসো, এই হচ্ছে কিন্তু সিঁড়ির সাইজ, আনুমানিক 3 ফিট 3 ফিট 6 ফুটের একটা সিঁড়ির সাইজ রয়েছে। আর এখানে কিন্তু সুন্দর করে টাইলস বসিয়ে রেলিংও বসিয়ে দেওয়া রয়েছে। এই বাংলোটা কিন্তু 68 লাখে তোমরা পাচ্ছ, আর 58 লাখে কিন্তু পাচ্ছ সেম বাংলো, এটা 2 কাটার উপর রয়েছে, ওটা থাকবে 1.5 কাটার উপরে। ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছ এরকম সুন্দর করে একটা এলাকা, এখানে অনেকে সোফা কাম বেড বসায়, পূজা ইউনিট বানায়, মন্দির ইউনিট বানায়, অ্যাজ you like, যেটা তুমি চাও সেটা তুমি করতে পারো। এখানে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু একটা কমন টয়লেট পেয়ে যাচ্ছ। এই হচ্ছে কিন্তু একটা কমন ওয়াশরুম, এই হচ্ছে কিন্তু একটা রুম, সেখানে ব্যালকনি রয়েছে। আর এই দিকে কিন্তু কমন টয়লেটের পরে এই পাশটা চলে আসলে কিন্তু পাওয়া যাচ্ছে আরো একটা রুম। এই রুমের কিন্তু ব্যালকনিটা দেখতে পাচ্ছ বেশ বড়, এত বড় একটা ব্যালকনিওয়ালা রুম। এবং তুমি যদি তোমার মতন করে কাস্টমাইজ করতে চাও করতে পারবে। সাপোজ এই টয়লেটটা যদি তুমি তোমার রুমের সাথে অ্যাড করতে চাও সেটাও করতে পারবে। আর এইখান থেকে কিন্তু বাইরের পরিবেশটা দেখা যাচ্ছে ঠিক এইরকম, বাইরে পুরো লাইন দিয়ে ভর্তি বাংলো। এখানকার সব থেকে ভালো জিনিস যেটা আমার লাগলো, বেশ খোলামেলা, অনেকগুলো বড় বড় জানলা আছে, দরজা আছে। এইটা কিন্তু এবার আমরা চাচ্ছি G+2 তে, যেটার উপরে কিন্তু বিল্ডিং কোনো করা নেই, কিন্তু কনস্ট্রাকশন এদের এমন ভাবেই তৈরি করা রয়েছে, তুমি যদি মনে করো যে এর উপরে তুমি আরো একটা বিল্ডিং বাড়াবে, তুমি বাড়াতে পারো, নো ইস্যু। এখান থেকে যদি সোজা টোটাল প্রজেক্টটা দেখাই, এই হচ্ছে কিন্তু প্রজেক্টের ওই পাশে দেখতে পাচ্ছ বাংলো শেষ হয়ে যাওয়ার পর থেকে প্রচুর ফাঁকা জায়গা, সেইগুলো কিন্তু বিক্রি হচ্ছে 13 লাখ টাকা পার কাঠা। আর এখানে কিন্তু টোটাল 6টা গেট রয়েছে। মেন গেটটা কিন্তু আমরা ইসকন মন্দিরের পাশ থেকে আসলাম, ইনফোসিসের পাশে একটা গেট রয়েছে, বৈদিক ভিলেজের পাশে একটা গেট রয়েছে, আর এদিকে 91 বাস রুট রয়েছে, 4 লেন রয়েছে। মোট কথা 6টা গেট, 6টা দিক থেকে বেরোনো যায়। 3500 বিঘা জমির প্রজেক্ট ভাই, এত বড় এলাকা।